এই আহাজারি, এত মানুষের আর্ত চিৎকার কিশোরগঞ্জের অষ্টগ্রামের এক খালপাড়ের, যেখানে সন্ধ্যা নেমে এলো তিন শিশুর মৃত্যুর বিষাদ নিয়ে। খেলতে গিয়ে পানিতে ডুবে যায় শিশু তিনটি। দুজনের ভাসমান দেহ তোলা হয়, আরেকজনের দেহ তুলে আনে ফায়ার সার্ভিসের কর্মী ও স্থানীয়রা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
অষ্টগ্রামের দেওঘর ইউনিয়নের পশ্চিম আলিনগরের খালপাড়ে চব্বিশ অক্টোবর শুক্রবারের সন্ধ্যাটি কষ্টের উপাখ্যান হয়ে রইল সেখানকার বাসিন্দাদের জন্য, কারণ তারা পানিতে হারিয়েছে তাদের তিনটি কচি প্রাণ। বিকালে খেলতে গিয়ে তারা এই খালের মধ্যে পড়ে যায়। শিশু তিনটির পরিচয় মিলেছে। তারা হল পশ্চিম আলীনগর গ্রামের মান্নাবাড়ির আবুল কালামের ছেলে মোহাম্মদ মিশকাত ও সত্তার মিয়ার ছেলে তানিল মিয়া এবং মাসুক মিয়ার ছেলে মোহাম্মদ মাহিন। মিশকাত ও তানিলের বয়স মাত্র পাঁচ বছর আর মাহিনের বয়স মাত্র ছয় বছর। তাদের হাসপাতাল পর্যন্ত নেওয়া হলেও কাউকে আর জীবিত বাড়ি ফেরানো সম্ভব হয়নি।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.